আচ্ছা দেখো আজকের পড়া, তোমরা একটু নিজে নিজে একটু চেষ্টা করো, নিজে নিজে একটু চিন্তা করো যে আমার রেজাল্টটা একটু ভালো হলে ভালো লাগবে, সেই ভালো লাগা থেকে তোমার কি করা উচিত সেটা করো। পাশের জন তোমাকে কি বলছে না বলছে ওটা গুরুত্ব দেওয়ার দরকার নেই, তোমার রেজাল্ট তোমার যদি থাকবে ওইভাবে চেষ্টা করো। আর কি হবে না হবে সেটা তো চাঁদ উঠলেই বোঝা যাবে, যে কোনো একটা তারিখে তো চাঁদ উঠবেই, মানে ফলাফল তো দেখবেই। আর পরীক্ষা কেন্দ্র খেলার মাঠ, খেলার মাঠে তুমি কেমন খেলবে চাঁদ উঠলেই দেখা যাবে ফলাফল কি, সেই দিনের অপেক্ষায় থাকতে হবে। তাহলে এখানে বলছে আমরা কে প্রধান শক্তি স্তর যেটি রয়েছে, এই কে প্রধান শক্তি স্তরে আমরা দেখেছি অরবিটাল আছে একটি, যার নাম কি? ওয়ান এস, ঠিক আছে কি? আমরা তারপরে দেখেছিলাম কে এর পরে কি আছে? এল, এল এ আছে two S two P, আর এম এ আছে কি? Three D, আর এন এ আছে কি? ফোর ডি ফোর এফ, তাই আছে না? এখন কথা হচ্ছে এই অরবিটালগুলোর ক্ষেত্রে আমাদের একটা ছোট ছোট কালকে প্রশ্ন বলে দিয়েছিলাম আমরা যে অরবিটালগুলো সম্ভব কিনা, সম্ভব নয় কেন, টু পি আছে তার মানে ওয়ান পি অরবিটাল এখানে নাই কেন, তাই না? এই জায়গায় দেখো থ্রি ডি আছে তার মানে টু ডি অরবিটাল নেই কেন, আবার এখানে ফোর এফ আছে কিন্তু এখানে থ্রি এফ নেই কেন। তোমাকে যদি যেগুলো নাই সেগুলো দিয়ে যে প্রশ্ন করা হবে এমন নয়, তোমাকে বলা হলো টু পি অরবিটাল সম্ভব কিনা, টু ডি অরবিটাল সম্ভব কিনা, যে কোনো একটা প্রশ্ন করা হলো, ঠিক আছে কি? তখন তুমি কি করবে? সাধারণত এখান থেকে খ মার্কের জন্য একটা প্রশ্ন প্রত্যেক বছরই কমন থাকে, সেটা হচ্ছে অরবিটাল সম্ভব কিনা, নয়তোবা এই দুটি অরবিটালের মধ্যে কোনটি উচ্চ শক্তির অরবিটাল কোনটি নিম্ন শক্তির অরবিটাল, বুঝছো কি? খ মার্কের জন্য প্রায় বছরই কমন হয়, এটা আসলে ওটা আসে না, ওটা আসলে এটা আসে না, ঠিক আছে? তাহলে তুমি যদি এই দুটো প্রশ্ন পড়ো তার মধ্যে একটা কোশ্চেন হয়তো বা তোমার কমন পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে আমরা প্রথমে যদি দেখাই ওয়ান পি অরবিটাল সম্ভব কিনা, কোন p orbital? One p orbital সম্ভব কিনা, এর জন্য আমরা প্রথমে বলে দেবো অরবিটাল কাকে বলে। অরবিটাল বানার জন্য আমরা বলেছিলাম কোনো প্রধান শক্তি স্তরের ইলেকট্রন থাকার সর্বাধিক সম্ভাব্য অঞ্চলকে কি বলা হয়? অরবিটালকে কি দ্বারা প্রকাশ করা হয়? এল দ্বারা প্রকাশ করা হয়, তাই না? এখন যে অরবিটালের কথা বলবে তুমি সেই অরবিটালের কথা বলবা, যে ওয়ান পি অরবিটালের ক্ষেত্রে, কার ক্ষেত্রে? ওয়ান পি অরবিটালের ক্ষেত্রে এন এর মান কার মান কত হলে?
এখানে এন এর মান কত আছে? ওয়ান। এন এর মান কত? ওয়ান। তাহলে এন এর মান ওয়ান হলে, এন এর মান কত হলে? ওয়ান হলে এল সমান কি সমান? তাহলে এল সমান কি হবে? তাহলে এল সমান এন মাইনাস ওয়ান, তাই না? তাহলে ওয়ান মাইনাস কত? ওয়ান। কালকে তো আমরা এগুলো দেখেছি, যেহেতু এখানে এন সমান কত? ওয়ান, তাহলে মান কত আসে? জিরো। দেখো তুমি যে অরবিটাল আছে সেই অরবিটালের ক্ষেত্রে বলবা, কোন সেই অরবিটালের ক্ষেত্রে বলবা বলে বলবা এখানে এন এর মান কত সেটা বলবা, যেখানে এন এর মান এত হলে এল সমান এন মাইনাস ওয়ান, অতএব ওয়ান মাইনাস ওয়ান সমান কত? জিরো। এখন পরে এসে বলো যেহেতু এল সমান কত? জিরো, আর আমরা জানি এল সমান কত হলে? জিরো হলে কোন অরবিটাল হয়? এস অরবিটাল হয়, তাই এখানে এস অরবিটাল সম্ভব। কোন অরবিটাল সম্ভব? পি অরবিটাল কি নয়? সম্ভব নয়। এজন্য প্রথম শক্তি স্তরে ওয়ান এস অরবিটাল সম্ভব হলেও ওয়ান পি অরবিটাল কি নয়? সম্ভব নয়। দেখো আমরা কিন্তু পাশাপাশি সম্ভব নয়ের পাশে বললাম কোনটা সম্ভব, তাই কথা না? তা দেখো তো কালকে যেটা আমরা পড়িয়েছি, কালকে তুমি আসোনি, তাহলে আজকে তুমি এটার উত্তর কিভাবে লিখবা? কারণ কালকে তো পুরোটাই এটার ধারণায়, বুঝো নাই? এই যে যারা অতিরিক্ত চালাক মনে করে আজকে আসবো না কালকে আসবো, এদের পড়াগুলো তো পড়া হয় ঠিকই, যেদিনের যেটা পড়ে সেদিন হয়তো একটু আবসা আবসা বোঝে, নয়তোবা আজকে একটু হয়েছে কালকে একটুখানি পরের দিন হয়েছে, মানে পরিপূর্ণ যে একটা শেখা আছে সেই পরিপূর্ণ শেখা তারা শিখতে পারে না, এবং কোনো একটা কিছু শেখার মধ্যে যে মজা আছে সে মজাটাও পায় না। তা দেখা যায় আল্লাহ এটা কিভাবে হলো কি না হলো, দুই একটা যদি প্রশ্ন না পায় তখন হতাশ হয়ে যায় যে ভাল লাগতেছে না, এটা মনে হয় আমি পারবো না, এটা আমার জন্য নয়। এই ঘটনাটাই কিন্তু সবার সাথে ঘটে যারা এরকম একদিন আসে দুই দিন আসে না। তুমি যে কোনো একটা ভালো স্টুডেন্ট, যারা ওই যে বললাম না, যারা কোনো হয়তো বা বোর্ড পজিশনে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বা উপজেলা পজিশনে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদের যে কোনো একজনকে তুমি জিজ্ঞেস করে দেখো কয়দিন প্রাইভেট মিস আছে, দেখো বলবে হয়তো বা একদিনও নাই ম্যাক্সিমামগুলো এ পর্যন্ত যারা ফার্স্ট হয়েছে একদিন দুই দিনও তাদের এরকম থাকে না। কারণ সব কোশ্চেনই যে তোমার একেবারে হুবহু কমন আসবে এমন তো নয়, দুই একটা কোশ্চেন তোমার আনকমন আসতে পারে, তো তোমার নিজস্ব জ্ঞান থেকেও তো উত্তর করতে হবে, তাই করতে হবে না? এমসিকিউ গুলো তো তাই করতে হয়। তাহলে আমরা এটার ক্ষেত্রে বলি ওয়ান পি অরবিটাল, কোন অরবিটাল? তাহলে সম্ভব? ওয়ান পি অরবিটাল সম্ভব নয়। তাহলে এর উত্তরের ক্ষেত্রে আমরা কি করব? প্রথমে বলে দেব, প্রথমে কি করব? অরবিটাল কি, তারপরে আমরা তাকে বলছি একে এল দ্বারা প্রকাশ করা হয়। এই যে এখানে যে আমি এল ব্যবহার করব, এই জন্য বলছি একে কি দ্বারা প্রকাশ করা হয়। তারপরে বলছি ওয়ান পি অরবিটালের ক্ষেত্রে এন এর মান কত হলে এল সমান এন মাইনাস ওয়ান, অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান সমান কত আসবে? জিরো। তারপরে বলবো যদি এল এর মান কি হয়? জিরো হয়, তাহলে কোন অরবিটাল হয়? তাহলে কোন অরবিটাল হয় না। তাই এক্ষেত্রে ওয়ান এস অরবিটাল সম্ভব হলেও ওয়ান পি অরবিটাল কি নয়? সম্ভব নয়।
ঠিক আছে, তাহলে আমরা একটা দিয়ে দেখালাম, আমরা আরেকটা দিয়ে দেখাই। তাহলে এবার আমরা দেখাবো টু ডি অরবিটাল। কোন অরবিটাল? তাহলে অরবিটালের সংজ্ঞা দেবো, কার সংজ্ঞা দেবো? আর এখানে কোন অরবিটালের ক্ষেত্রে লিখবো? টু ডি অরবিটালের ক্ষেত্রে। কোন অরবিটালের ক্ষেত্রে? তাহলে টু ডি অরবিটালের ক্ষেত্রে এন এর মান কত হলে? টু হলে। এন এর মান কত হলে? তাহলে এল সমান কত হবে? টু মাইনাস ওয়ান সমান কত আসবে? ওয়ান। ঠিক আছে, তাহলে আমরা বলবো এল এর মান কত হলে? ওয়ান হলে। এল এর মান কত হলে? ওয়ান হলে এক্ষেত্রে এস আর কোন অরবিটাল সম্ভব? তাহলে এস আর পি অরবিটাল কি সম্ভব। ঠিক আছে, তাহলে কোন অরবিটাল সম্ভব নয়? তাই এখানে টু এস এবং টু পি অরবিটাল সম্ভব হলেও টু ডি অরবিটাল কি নয়? সম্ভব নয়। ঠিক আছে কি? তাহলে যদি এল এর মান কত হয়? ওয়ান হয়, তাহলে এক্ষেত্রে ওয়ান হলে জিরো আর কি রয়েছে? ওয়ান রয়েছে। তাই এখানে কোন কোন অরবিটাল সম্ভব? তাই কোন অরবিটাল সম্ভব নয়? ডি অরবিটাল সম্ভব নয়। এজন্য এখানে কোন অরবিটাল সম্ভব হলেও টু ডি অরবিটাল কি নয়? সম্ভব নয়। তাহলে এবার কোনটার ক্ষেত্রে? Three F. দেখো তাহলে three f অরবিটাল কোন অরবিটাল? তাহলে আমরা প্রথমে কার কথা বলবো? অরবিটালের কথা। ঠিক আছে কি? অরবিটালের সংজ্ঞা দিয়ে বলবো একে কি দ্বারা প্রকাশ করা হয়? এল দ্বারা প্রকাশ করা হয়। তারপরে বলবো কোন এফ কোন এফ অরবিটালের ক্ষেত্রে? three f অরবিটালের ক্ষেত্রে। কার ক্ষেত্রে? এন এর মান কত হলে? থ্রি হলে এন সমান কত হবে? থ্রি মাইনাস ওয়ান, তার মানে কত? টু। তাহলে এল সমান টু হলে কোন কোন অরবিটাল সম্ভব হয়? তাহলে S P D S P D orbital কি হয়? সম্ভব হয়। কোন অরবিটাল সম্ভব হয় না? এফ অরবিটাল সম্ভব হয় না। তুমি সাথে এটাও বলে দিতে পারো এফ অরবিটাল হতে হলে এল এর মান কত হওয়া দরকার ছিল? থ্রি, এটাও বলে দিতে পারো। বুঝছো কি? থ্রি হওয়া কি ছিল? দরকার ছিল। তাই এখানে কোন কোন অরবিটাল সম্ভব? Three S, three P, three D orbital সম্ভব, কিন্তু three f অরবিটাল কি নয়? সম্ভব নয়। ঠিক আছে কি? বুঝছেন কোন তো three f অরবিটাল সম্ভব কিনা?
Three F three F orbital সম্ভব না। আমরা জানি কোনো প্রধান শক্তি স্তরে ইলেকট্রন থাকা সর্বাধিক সম্ভাব্য অঞ্চলকে অরবিটাল বলে, একে এল দ্বারা প্রকাশ করা হয়। three f অরবিটালে এন ইকুয়াল থ্রি হলে এন ইকুয়াল থ্রি হলে এল সমান এন মাইনাস ওয়ান অর্থাৎ three minus one equal two. L equal to হলে এস পি ও ডি অরবিটাল সম্ভব, এফ অরবিটাল সম্ভব না, কারণ এফ অরবিটাল হওয়ার জন্য এল এর মান তিন হওয়া প্রয়োজন। এই কারণে three S three P three D orbital সম্ভব, three f অরবিটাল সম্ভব না।
তো তো আগের বার পারতে না, বললে না যে।
ভয়তে বলি।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ভয় থাকা তো ইয়ে নাই। তুমি যদি না পারতে এখানে, তাই বলে গিয়ে তোমাকে বোম মেরে উড়ে দেওয়া যেত?
হাত তুলে মনে করো কোনো একটা পড়া তুমি পারো বা নাই পারো, উঠে দাঁড়ানোর একটা কিন্তু তোমার প্রবণতা তৈরি হতে হবে। বিশ্ববিদ্যালয়ে এটা যে কত পরিমাণ কাজে দেবে বা ইন্টারমিডিয়েটে গেলে কত পরিমাণ কাজে দেবে এটা তখন বুঝবা। ঠিক আছে কি এটা? তাহলে কোন অরবিটাল সম্ভব কোন অরবিটাল সম্ভব নয় এগুলো বুঝছো? কারো সমস্যা আছে? আচ্ছা, তাহলে যদি এবার আমরা বলি, দেখো অরোরার কাছ থেকে শুনি, আমাদের এই থ্রি এস অরবিটাল সম্ভব কিনা? হ্যাঁ, থ্রি এস অরবিটাল সম্ভব কিনা?
আমরা জানি কোনো প্রধান শক্তি স্তরে ইলেকট্রন থাকার সর্বাধিক সম্ভাব্য অঞ্চলকে অরবিটাল বলে, কে এল দ্বারা প্রকাশ করা হয়। থ্রি এস অরবিটালের ক্ষেত্রে এন এর মান থ্রি হলে এল এল সমান এন মাইনাস ওয়ান সমান হচ্ছে কি টু, এল সমান টু হলে এস, পি ও ডি অরবিটাল পাওয়া যায়, তাই হচ্ছে থ্রি এস অরবিটাল পাওয়া সম্ভব।
হ্যাঁ, থ্রি এস অরবিটাল পাওয়া কি সম্ভব? বসো। ঠিক আছে কি পর্যন্ত? তাহলে কোন অরবিটাল সম্ভব কোন অরবিটাল সম্ভব নয়, এটা কি কারো সমস্যা আছে? বুঝছেন শিওর একদম? আচ্ছা, পরের দিকে আসি এবার। এখন কথা হলো, যখন আমরা অরবিটালগুলোকে সাজাই, অরবিটালগুলোকে সাজানোর সময় দেখো এদিকে আমরা যদি সাজাতে চাই, এই যে ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতা কি সাজাতে পারি আমরা? মনে করো প্রথম শক্তি স্তর তো এটাই থাকার কথা, দ্বিতীয় হলে তাহলে এটাই থাকার কথা, তৃতীয় হলে এটাই থাকার কথা, চতুর্থ হলে এটাই থাকার কথা না? কিন্তু সেক্ষেত্রে ধারাবাহিকতার ক্ষেত্রে দেখা যায় এই পর্যন্ত আমাদের কি আছে, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে থ্রি ডি এবং ফোর এস এর ক্ষেত্রে এই ধারাবাহিকতা কি হয় না, অনুসরণ হয় না। তার মানে আমরা শক্তি স্তর দেখে যে সাজাবো এমনটি করে আমরা অরবিটাল কি করতে পারি না, সাজাতে পারি না। ঠিক আছে, এখন তাহলে কিভাবে সাজাতে হয়? এন প্লাস এল এর মান থেকে। কিসের মান থেকে? তাহলে এন প্লাস এল এর মান থেকে কিভাবে বুঝবো কোনটা আগে দেবো কোনটা পরে দেবো? যার মান কম হবে তাকে আমাকে আগে দিতে হবে, আর যার মান বেশি হবে সে পরে যাবে। এর অর্থ হচ্ছে যার মান কম হবে তাকে আগে ইলেকট্রন দ্বারা পূর্ণ করতে হবে, তারপরে যার মান বেশি হবে তাকে ইলেকট্রন কি করতে হবে, দিতে হবে। ঠিক আছে কি? এই নীতিকে বলা হয় কোন নীতি? এই আউফবাউ শব্দটি একটি জার্মান শব্দ। এই জার্মান শব্দ দ্বারা বোঝায় নিম্নক্রম থেকে কি ক্রমে? উচ্চক্রমে। তার মানে ইলেকট্রনগুলো শক্তির নিম্নক্রম থেকে কি ক্রমে প্রবেশ করে? উচ্চক্রমে প্রবেশ করে। তাহলে এই নীতিকে আমরা এন প্লাস এল এর সাথে আমরা তুলনা করে থাকি। কার সাথে? প্লাস এল এর সাথে। তাহলে এবার আমরা বলি, আমাদের প্রশ্ন হচ্ছে যে কোনো দুইটা অরবিটাল দেওয়া হলো, মনে করি এই দুটো অরবিটালই দেওয়া হলো, টু এস এবং টু পি অরবিটালের মধ্যে কোনটি নিম্ন শক্তির অরবিটাল আর কোনটি উচ্চ শক্তির অরবিটাল কি করো, নির্ণয় করো বা ব্যাখ্যা করো। নতুবা এই দুটি অরবিটালের মধ্যে কোনটিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে কোনটিতে পরে ইলেকট্রন প্রবেশ করবে ব্যাখ্যা করো। এমসিকিউ তো থাকতে পারে, কোনটি উচ্চ শক্তির কোনটি নিম্ন শক্তির। আমরা তো সলিউশন করতে গিয়ে দেখলাম।
ঠিক আছে কি? দেখো এখন তাহলে এই দুটোর ক্ষেত্রে যদি প্রশ্ন আসে তখন আমরা বলবো আউফবাউ নীতি অনুসারে। কি নীতি অনুসারে? এটা নিজের ভাষায় যে কোনোভাবে সাজিয়ে বললেই হবে যে আউফবাউ নীতি অনুসারে পরমাণুতে ইলেকট্রনগুলো কি করে? প্রবেশ করে। অর্থাৎ প্রথমে নিম্ন শক্তির অরবিটে ইলেকট্রন প্রবেশ করে, পরে তাহলে কোনটি নিম্ন শক্তির অরবিটাল তা কার মান থেকে জানা যায়? তাহলে এন প্লাস এল এর মান থেকে জানা যায়। যে অরবিটালের এন প্লাস এল এর মান কি হয়? কম হয়, সেটি নিম্ন শক্তির অরবিটাল। আর যে অরবিটাল N N plus L এর মান কি হয়? সেটি কি? উচ্চ শক্তির অরবিটাল। তারপরে তোমাকে বলে দিতে হবে এখানে এন সমান কি সমান? প্রধান শক্তি স্তরের, আর এল সমান উপশক্তি স্তরের সংখ্যা। আমরা কি এখানে অরবিটালের শক্তি নির্ণয় করছি, শক্তি স্তরের কিন্তু নয়। এটা পরীক্ষার খাতায় যখন লিখে তখন খাতা কাটতে যেই ঝামেলাটা আমরা দেখি যে অরবিটাল না লিখে লেখে কোনটি উচ্চ শক্তির কোনটি নিম্ন শক্তি স্তর, কোনটি উচ্চ শক্তি স্তর কোনটি উচ্চ শক্তি স্তর, তো আর নয় কিন্তু কোনটি উচ্চ শক্তির অরবিটাল কোনটি নিম্ন শক্তির অরবিটাল। তুমি নির্ণয় করছো হচ্ছে অরবিটালের ক্ষেত্রে, তাকে শক্তি স্তর দিলে হবে না তো, শক্তি স্তর দিলে তোমার তো কে এল এম এন তাদের ক্ষেত্রে হবে। বুঝছো কি কথা? তাহলে আমরা এখানে বলবো কোনটি নিম্ন শক্তির অরবিটাল কোনটি হচ্ছে উচ্চ শক্তির অরবিটাল। এই বন্ধু কি ঠিক আছে? আমি আবার বলছি, তাহলে পরমাণুতে ইলেকট্রন সমূহ কোন নীতি অনুসারে প্রবেশ করে? এখন এগুলো প্রবেশ করার ক্ষেত্রে শক্তির নিম্নক্রম থেকে কোন ক্রমে প্রবেশ করে? অর্থাৎ প্রথমে ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে প্রবেশ করে, পরে কোন শক্তি স্তরে? কোনটি নিম্ন শক্তির অরবিটাল তা কার মান থেকে জানা যায়? যে অরবিটালের, এই যে অরবিটালগুলো, যে অরবিটালের এন প্লাস এল এর মান কি হবে সেটি কি হবে, আর সেখানে আগে ইলেকট্রন কি করবে? আর যে অরবিটালের এন প্লাস এল এর মান কি হবে সেটি, অর্থাৎ সেখানে পরে ইলেকট্রন কি করবে? প্রবেশ করবে। এখন এন প্লাস এল কি তার কথা বলে দিতে হবে না, এই জন্য আমরা বলছি এখানে এন সমান কি সমান? প্রধান শক্তি স্তরের সংখ্যা, আর এল সমান উপশক্তি স্তরের সংখ্যা। এখন কথা হচ্ছে বাংলাদেশে তো বিভিন্ন বিচার কার্য হয়, তাই না? কারণ বিচার বসানোর জন্য যারা যারা বাদী থাকে বিবাদী থাকে থাকে না, তাদেরকে নিয়ে কিন্তু আলোচনা করা হয়। তা না রাস্তা দিয়ে যে লোক যাচ্ছে তাকে ডেকে নিয়ে এসে কে সেই বিচারে সংশ্লিষ্ট করা হয়? ঠিক তেমনি তোমাকে বলা হয়েছে এই দুটি অরবিটালের নিয়ে, তাহলে তুমি কি করবে এই দুটি অরবিটালের ক্ষেত্রে বলবা, আজ আরে তুমি এই অরবিটাল টানার দরকার নাই, এই অরবিটালও টানার দরকার নাই, তাই না? তাহলে কোন কোন অরবিটালের ক্ষেত্রে বলবো আমরা? তাহলে আমি এখানে লিখে নেবো টু এস অরবিটালের ক্ষেত্রে, আর এখানে কি লিখবো? টু পি অরবিটালের ক্ষেত্রে। আমরা কেন ক্ষেত্রে দিচ্ছি? কারণ আমি তো এটা নির্ণয় করতেই হবে এন প্লাস এল এর মান দিয়ে, তাহলে আমাকে এন প্লাস এল তো নির্ণয় করতেই হবে, তাছাড়া বুঝবো কি করে?
তাই না? তখন এ পাশ ওপাশ কেন দিচ্ছি? যেন এক নজরে দেখা যায়, তুলনা করা যায় সহজে, এই জন্য আমরা এপাশ ওপাশ দিয়ে থাকি। তবুও কিছু কিছু স্টুডেন্ট আছে ঘাততারা করে ওপর দিকে দেয়, নিচের দিকে দেয়, এগুলো করার দরকার নেই। এপাশ ওপাশ দাও, দেখতে সুবিধা হবে, সহজে দেখা যাবে। তাহলে আমরা এখানে দেখো টু, টু এটা কার মান? এন এর মান, কারণ আমার তো এন এর মান দরকার। আর এস আমরা কার মান পাবো? এল এর মান। তাহলে তুমি এখানে বলো প্রধান শক্তি স্তর কি শক্তি স্তর? এন সমান কত? টু। আর এখানে উপশক্তি স্তর কি সমান কত? জিরো। ওই যে তুমি আগে দেখে এসেছিলা যদি এল সমান জিরো হয় তাহলে কি হয়? এস অরবিটাল হয়। তাহলে দেখো ওই ধারণা কিন্তু এখানে কাজে লাগলো। তাহলে ওইটাই তুমি জানো না, তাই এখানে তুমি পারবা কি করে? তাহলে দেখো অতএব তাহলে কি বলবো এবার? এন প্লাস এল সমান কত হবে? টু প্লাস জিরো সমান কত? টু, তাই না? তাহলে এখানেও তো প্রধান শক্তি স্তর আছে, এন সমান কত? টু, আর উপশক্তি স্তর এল সমান কত? ওয়ান, কারণ আমরা জানি পি হলে এল এর মান কত হয়? ওয়ান হয়। তাহলে অতএব কি বের করবো আমরা? এন প্লাস এল সমান কত হবে? টু প্লাস ওয়ান সমান কত? থ্রি। এখন যে কাউকেও যদি তুমি বলো যে আসলে এখানে মান পেয়েছি এন প্লাস এল এর মান টু, আর এখানে এন প্লাস এল এর মান কত পেয়েছি? থ্রি, তাহলে কোনটা কম কোনটা বেশি? তাহলে টু কম থ্রি বেশি, তার মানে এটি কোন শক্তির অরবিটাল? তার মানে এখানে আগে ইলেকট্রন কি করবে আর এটি এটি কি করবে? পরে প্রবেশ করবে। তাহলে তুমি বলো যেহেতু থ্রি টু এস অরবিটালের এন প্লাস এল এর মান টু এবং থ্রি এস থ্রি পি কি থ্রি কেন টু পি অরবিটালের এন প্লাস এল এর মান কত? থ্রি, তাই টু এস নিম্ন শক্তির অরবিটাল এবং টু পি উচ্চ শক্তির অরবিটাল। আর যদি ইলেকট্রন প্রবেশ করার কথা বলে তাহলে বলবো তাই এখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে, পরে এখানে ইলেকট্রন কি করবে? প্রবেশ করবে। ঠিক আছে কি? তাহলে একসাথে কিন্তু দুইটা প্রশ্ন গেল। একটা হচ্ছে ইলেকট্রন কোথায় আগে প্রবেশ করবে, কোথায় পরে প্রবেশ করবে, পাশাপাশি কোনটি উচ্চ শক্তির অরবিটাল, কোনটি কোন শক্তির নিম্ন শক্তির অরবিটাল। ঠিক আছে? পড়া ধরি না এরকম কেউ আছে বলো তো?
কারো অভিযোগ আছে?
হ্যাঁ, অভিযোগ আছে। ঠিক আছে কি? এখন দেখো তো যদি পরের দিকে আসি আমরা, আমরা এবার মনে করো বলে দিলাম এই থ্রি এস অরবিটাল, মনে করো এই টু পি অরবিটাল এবং থ্রি এস অরবিটাল, এই দুটো অরবিটাল, তাহলে টু পি অরবিটাল এবং কোন অরবিটাল, এই দুটোর মধ্যে কোনটি উচ্চ শক্তির অরবিটাল কোনটি নিম্ন শক্তির অরবিটাল। তাহলে আমরা তো টু পি অরবিটালের মান বের করেছি কত? থ্রি। তাহলে আমরা কার মান বের করবো এবার? Three s orbital. Three s orbital N এর মান কত হবে? থ্রি। তাহলে কত হবে? থ্রি। তাহলে এখানেও কত হবে? থ্রি। তাহলে এবার দেখো তো লক্ষ্য করে এন প্লাস এল এর মান এরও থ্রি, এন প্লাস এল এর মান এরও কি? থ্রি। তাহলে কোনটি উচ্চ শক্তির হবে কোনটি নিম্ন শক্তির হবে?
তাহলে এক্ষেত্রে আমরা কি করতে হবে, তোমরা সবাই জানোই যে এক্ষেত্রে যার এন এর মান কি হবে সেটি হবে উচ্চ শক্তির, আর যার এন এর মান কি হবে সেটি হবে কি শক্তির, নিম্ন শক্তির। তাহলে এক্ষেত্রে তোমার এই পর্যন্ত বলে দিতে হবে যে থ্রি এস অরবিটালের এর মান এন প্লাস এল এর মান থ্রি এবং টু পি অরবিটালের এন প্লাস এল এর মানও কত, থ্রি। যেহেতু দুটি অরবিটালের এন প্লাস এল এর মান কি একই বা সমান, একই বা কি সমান, তাই এক্ষেত্রে যে অরবিটালের, এই যে কথাটা বাড়িয়ে দিতে হবে, এক্ষেত্রে যে অরবিটালের এন এর মান কি হবে বা বেশি বা কম যেটাই আগে বলো, কম হবে সেটি হবে নিম্ন শক্তির অরবিটাল, আর যে ক্ষেত্রে এন এর মান কি হবে বেশি হবে সেটি হবে উচ্চ শক্তির অরবিটাল। যেহেতু টু পি অরবিটালে এন এর মান টু, টু পি অরবিটালে এন এর মান কত এবং থ্রি এস অরবিটালে এন এর মান কত থ্রি, তাই এখানে টু পি অরবিটাল নিম্ন শক্তির অরবিটাল আর টু থ্রি এস অরবিটাল হচ্ছে কি উচ্চ শক্তির অরবিটাল। বুঝছেন কথা? সমস্যা নেই তো কারো? তাহলে কোনটি উচ্চ শক্তির কোনটি নিম্ন শক্তির হবে কার মান থেকে জানা যায়? তাহলে এন প্লাস এল এর মান থেকে জানা যায়। ঠিক আছে কি? তাহলে এক্ষেত্রে দুইটা কথা, যদি কখনো দেখি সমান হয়ে যায় তাহলে সমান হওয়ার ক্ষেত্রে আমাদের লক্ষ্য করতে হবে কার মান, এন এর মান। বুঝছো কি কথা? তাহলে আমরা দেখি এমসিকিউ এর জন্য যদি আসে তখন যদি প্রশ্ন হয় তখন কি করবেন? এরকম কারো অভিযোগ নাই যে পড়া ধরি না, না থাকে না, আমাকে পড়া ধরে না এরকম নাই নাই। শীতল বুঝছ? দাঁড়াও তো, ফোর পি ফোর ডি, এই ফোর পি ফোর ডি তাই আছে না? এই দুটো অরবিটালের মধ্যে কার এন প্লাস এল এর মান কত? আর এন প্লাস এল এর মান কত? ফাইভ, এর কত? সিক্স। তাহলে কোনটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে? ফোর পি। যাকে বুঝছে বসো, টাকা হালাল করে নাও, তাছাড়া তো কেমনি হবে? এ এই পর্যন্ত সমস্যা আছে বুঝছে?